নমস্কার, চলে এলাম আপনাদের সঙ্গে জ্যোতিষ আলোচনায়। আমি astrologer Acharya Sree Koushik। আজকে আলোচনা করব আগামী 13ই জুলাই থেকে মীন রাশিতে বক্রি হতে চলেছে শনিদেব। শনিদেবের এই বক্রগতি 28শে নভেম্বর পর্যন্ত থাকবে মীন রাশিতে। মকর রাশির অধিপতি গ্রহ হলো গিয়ে শনি। তাই 13ই জুলাই থেকে 28শে নভেম্বর 2025 বিভিন্ন দিক থেকে মকর রাশি কি ফল পাবে, কি ফল পেতে চলেছে মকর রাশি, কেমন থাকবে জীবনযাত্রার মান, সেই বিষয়ে আপনাদের সঙ্গে আমি তুলে ধরব। এর সাথে সাথে মাথায় রাখতে হবে মকর রাশির দ্বিতীয় ভাবের অধিপতি কিন্তু শনি। অর্থাৎ দ্বিতীয় ভাবের অধিপতি হওয়ার জন্য এই দ্বিতীয় ভাবের যে বৈশিষ্ট্য সেগুলোও কিন্তু বহন করছে তৃতীয় ভাবে গিয়ে শনি। সুতরাং দ্বিতীয় ভাবের ফল অর্থাৎ কুম্ভ রাশির ফলও কিন্তু শনি দেবে মকর রাশিকে। এই বক্রী শনি কিন্তু কুম্ভ রাশির ফলও দেবে। শনিদেবের তিনটে দৃষ্টি পড়ছে আপনার রাশির পঞ্চম ভাবে বৃষ রাশিতে, কন্যা রাশি যেটা আপনার নবম ভাব, এবং ধনু রাশিতে যেটা আপনার দ্বাদশ ভাব। তৃতীয় ভাবে মীন রাশিতে বক্রি হচ্ছে। তৃতীয় ভাব হলো সহজ ভাব, প্রচেষ্টা, পরাক্রম, যোগাযোগ, ভাই বোন, সাহস, এগুলোকে নির্দেশ করছে, এগুলো ইন্ডিকেট করছে। কর্মপ্রাপ্তির প্রচেষ্টা সফল হতে পারে, নতুন কর্মপ্রাপ্তি ঘটতে পারে, পরাক্রম বাড়বে, সাহস বাড়বে, যে কোনো জায়গায় কাজ করতে যাওয়া একটা মেন্টালিটি তৈরি হয়ে যাবে এই সময়টাতে। যোগাযোগের জায়গাটা ভালো হবে, ব্যবসায়িক প্রচেষ্টা কাজে লাগতে পারে, ব্যবসায় সাফল্য আসতে পারে, ব্যবসায় নতুন ব্যবসা শুরু হতে পারে, ব্যবসায় মুনাফা ভালো হতে পারে, ব্যবসায়িক প্রফিট ভালো হবে, কাজে এনার্জি বাড়তে পারে। শর্ট ট্রাভেল, তৃতীয় ভাব থেকে শর্ট ট্রাভেল হয়, শর্ট ট্রাভেল হতে পারে প্রচুর। অনলাইন প্ল্যাটফর্ম বা অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করছেন, ব্যবসা যারা করছেন অনলাইন প্ল্যাটফর্মে বিজনেস, এগুলোতে সাফল্য আসবে। যে কোনো কাজে প্রচেষ্টা করা বা কাজগুলোকে সম্পন্ন করা, প্রচেষ্টা করে কাজটা শেষ করা, এরকম একটা মানসিকতা কিন্তু এই সময়টাতে তৈরি হবে। অর্থাৎ সাকসেস পাওয়ার জায়গাটা কিন্তু আসবে। হাল না ছাড়া এরকম একটা মানসিকতা কিন্তু তৈরি হয়ে যাবে। হাল একটা কাজের পেছনে লেগে থেকে সেই কাজটাকে শেষ করে আসা, এই জিনিসটা তৈরি হয়ে যাবে, এই মানসিকতাটা তৈরি হয়ে যাবে। আপনার পঞ্চম ভাব বৃষ রাশিতে দৃষ্টি হচ্ছে।
তাই বুদ্ধিমত্তা, প্রেম, সন্তান সম্পর্কিত বিষয়, সন্তানের যাবতীয় বিষয়, সন্তান সমস্যা, সৃজনশীলতা, এগুলো নির্দেশ করছে। স্টুডেন্টদের ক্ষেত্রে ক্রিয়েটিভিটি, চিন্তা ভাবনার ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, সমস্যা আসতে পারে। পরিশ্রম বেশি করলে তবেই সাফল্য আসবে, অর্থাৎ প্রয়োজনের তুলনায় বেশি পরিশ্রম করতে হবে, স্টাডি বেশি করতে হবে, প্রয়োজনের তুলনায় লেবার বেশি দিতে হবে। পুরনো প্রেম ফিরে আসতে পারে এ সময়। পঞ্চম ভাব থেকে প্রেম বিচার্য, পুরনো প্রেম এ সময় ফিরে আসতে পারে। যে সম্পর্কগুলো নষ্ট হয়ে গেছিল, কোনো কারণে বন্ধ হয়েছিল, যোগাযোগ হচ্ছিল না, সেগুলো আবার নতুন করে শুরু হতে পারে, নতুন করে জীবনে আসতে পারে। সন্তান প্রাপ্তি হবে, তবে বাধা থাকবে। যারা সন্তান প্রাপ্তির প্রচেষ্টা করছেন, সন্তান প্রাপ্তি হবে, তবে কিছু বাধা থাকবে, ডিলে হবে, জটিলতার সৃষ্টি হতে পারে। আমার এই আলোচনা বর্তমান রাশিচক্রে গ্রহের অবস্থান, শনির গোচর, বক্রী দৃষ্টি ওপর ভিত্তি করে। আপনার জন্মছক সম্পূর্ণ আলাদা। আপনার রাশিচক্রে গ্রহের অবস্থান, দশা, অন্তর্দশা কেমন সময় আপনার চলছে, আপনার বাস্তু, আপনার হস্তরেখা ওপর নির্ভর করবে কি ফল আপনি পাবেন, কি ফল আপনি পাবেন না। আমার এই আলোচনার সঙ্গে যদি ফলের তারতম্য ঘটে বা আপনার না মেলে ফল, তাহলে আমি বলবো ইমিডিয়েট আপনি আপনার বাস্তু, আপনার জন্মছক, আপনার হস্তরেখা বিচার করিয়ে নিন। কারণ সেখানেই লুকিয়ে আছে কেন আপনি ফল পাচ্ছেন না, কেন আপনার ক্ষেত্রে ফলের তারতম্য ঘটছে। আপনার কন্যা রাশিতে দৃষ্টি আছে আপনার নবম ভাবে, স্পিরিচুয়ালিটি, ধর্মীয় আবেগ, পিতার সাথে সম্পর্ক, উচ্চশিক্ষা, হায়ার স্টাডিজ, শরীর, পিতা শরীর স্বাস্থ্য, লং ট্রাভেল, এসবগুলোকে নির্দেশ করছে। ধর্মীয় ভাবাবেগ বাড়তে পারে, স্পিরিচুয়ালিটির দিকে সময় মাইন্ড বেশি করে অ্যাট্রাক্টেড হতে পারে, আকর্ষণ বাড়তে পারে স্পিরিচুয়ালিটির দিকে। ধর্মীয় ভাবাবেগ প্রচুর হতে পারে, ধর্মীয় ভ্রমণ, তীর্থস্থান ভ্রমণ হতে পারে, লং ট্রাভেল হতে পারে, কোনো দূর তীর্থস্থানে যেতে পারেন এ সময়, দূর ভ্রমণ হবে, বেড়ানোর জন্য ভ্রমণের সময় হতে পারে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে জটিলতা সৃষ্টি হতে পারে, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা তৈরি হতে পারে, পিতার সঙ্গে সম্পর্ক মনোমালিন্য, অশান্তি তৈরি হতে পারে, সম্পর্কের জায়গাটা খারাপ হতে পারে এ সময় বক্রী শনির দৃষ্টি থাকায়।
তবে রিসার্চমূলক পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আসতে পারে। যারা রিসার্চ নিয়ে পড়াশোনা করছেন, রিসার্চ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সাফল্য আসতে পারে। লেবার বেশি দিতে হবে, উচ্চশিক্ষায় পরিশ্রম বেশি করতে হবে, সাফল্য পাবেন, তবে পরিশ্রম প্রয়োজনের তুলনায় বেশি করতে হবে। ধনুরাশি, আপনার দ্বাদশ ভাবে বক্রী শনির দৃষ্টি আছে। বিদেশ সংক্রান্ত যাবতীয় বিষয়, বিদেশি ব্যবসা, বিদেশের সঙ্গে ব্যবসা, বিদেশে গিয়ে কর্মসংস্থান, বিদেশে কাজ, ব্যয়, দূর ভ্রমণ, এগুলোকে নির্দেশ করছে। ফরেন রিলেটেড যাবতীয় ম্যাটার্সগুলো থেকে পজিটিভ রেজাল্ট আসতে পারে। অতএব বিদেশে কর্মসংস্থান হতে পারে। যারা বিদেশে কর্মসংস্থানের প্রচেষ্টা করছিলেন, প্রচেষ্টা করছেন এখনো, পরাক্রম বাড়বে, সাহস বাড়বে, এই জায়গাটায় সাকসেস আসবে, এই জায়গাটা থেকে সাকসেস পেতে পারেন এ সময়। বিদেশে গিয়ে উচ্চশিক্ষা যারা করতে চাইছেন তারা সুযোগ পেতে পারে, হায়ার স্টাডিজ। বিদেশে যারা রিসার্চ করছেন তারা সাকসেস পাবেন এ সময়। বিদেশে যারা রিসার্চ করছেন, বিদেশে বসবাস করে যারা রিসার্চ করছেন তারা সাকসেস পাবেন এই সময়টাতে। ফরেন কানেকশনে বিজনেস, এক্সপোর্ট ইম্পোর্ট, এই সমস্ত বিষয়ে সাফল্য আসবে, এগুলো সাফল্য দেবে। শনি মানেই ফরেন বা ডিলে, যে কোনো কাজে একটু ডিলে হতে পারে, কিন্তু হবে কাজটা। বিদেশে কর্মসংস্থান হবে, যারা প্রচেষ্টা করছেন 100% কর্মসংস্থান কিন্তু বিদেশে হওয়ার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। তবে ব্যয় বাড়তে পারে। দ্বিতীয় পতি দ্বাদশে দৃষ্টি, বক্রী দৃষ্টি রয়েছে, ব্যয় বাড়বে, ভালো কাজের জন্য ব্যয় বাড়বে, বিদেশ ভ্রমণের জন্য ব্যয় বাড়বে, বিদেশ ভ্রমণ হবে এ সময়, বেড়ানোর জন্য বিদেশ ভ্রমণ হতে পারে, ভালো কাজের জন্য কোনো জায়গায় ইনভেস্ট করতে পারেন টাকা, তবে বুঝে শুনে করবেন, বুঝে শুনে বিচক্ষণতার সাথে করবেন। তবে পরিবারের সাথে মতপার্থক্য, মতবিরোধের মতো বিষয়গুলো সামনে আসতে পারে, মতপার্থক্য মতবিরোধের বিষয় তৈরি হতে পারে। সার্বিকভাবে কর্মপ্রচেষ্টা সার্থক হতে পারে, কর্মপ্রাপ্তি ঘটতে পারে, নতুন কর্মপ্রাপ্তি হতে পারে, সাহস পরাক্রম বাড়বে, আর যে কোনো বিষয়ে সাফল্যের ক্ষেত্রে যেটা কাজে লাগতে পারে। আর্থিক বিষয়ে লাভ হবে, তবে ধৈর্য ধরতে হবে, পেশেন্স রাখতে হবে এই সময়টাতে। শনি মানে লেট, বক্রী শনি মানে আরো লেট, ডিলে হবে, যে কোনো ব্যাপারে একটু ডিলে হয়ে যাবে। ফরেন রিলেটেড বিষয়গুলো থেকে সাকসেস আসবে। তাই এই হলো মকর রাশির বক্রী শনির কি ফল মকর রাশি পেতে চলেছে। তা আজকে এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।